কিছুদিন আগে বর্ধমান গেছিলাম, সেখানে গিয়ে কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখলাম Prajapati 2, কেমন লাগলো দাঁড়াও দাঁড়াও বলছি। প্রথমে দিনটা শুরু হলো মাসির হাতে গরম গরম দুধ চা। তারপর চলে গেছিলাম সর্বমঙ্গলা মন্দিরে। দিনটা ছিল মঙ্গলবার, শুভ দিনে মায়ের কাছে গেছিলাম একটু পুজো দিতে। পুজো দেওয়ার পর মন্দিরের চারিদিকে সাত পাক ঘুরলাম। বলা হয় যে মন্দিরে যারা পুজো দিতে আসে সবাই নাকি 7 বার নয়তো 10 বার পাক দেয়। বলা হয় বর্ধমান রাজাদের মন্দির ছিল এইটা, 1702 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত। এইটা কিন্তু মা দুর্গারই। মেশোর মুখে শুনেছি যখন মেশোরা ছোট ছিল তখন নাকি এখানে মোষ পর্যন্ত বলি দেওয়া হতো।
আরেকটা রূপ।
ভাবো, ফেরার পথে খিদে পেয়ে গেছিলো, তাই খেয়ে নিয়েছিলাম দুধ রসমালাই।
একবার।
বর্ধমানের এটা কিন্তু আমার খেতে ভীষণ ভাল লাগে। তারপর সন্ধে হতে আমরা সবাই মিলে চলে গেছিলাম Prajapati 2 দেখতে, তাও আবার ভাইয়ের আবদারে। পর পর প্রত্যেকটা শো কিন্তু হাউসফুল ছিল। অনলাইনে যে টিকিটটার প্রাইস 200 টাকা ছিল, অফলাইনে 210 টাকা। ভাবো তো একবার, অনলাইনের থেকে অফলাইনে দাম বেশি। এটা কিন্তু ওরা বদমাশি করেছে। এখন আবার টিকিট দেয় না, ফোনের মেসেজেই টিকিট চলে যায়। ভাবো তো, ডিজিটাল ইন্ডিয়া। আর Prajapati 2-তে দেবকে কিন্তু সেরা লেগেছে, তার সাথে কান্না হাসি মজার সিনেমাটা দুর্দান্ত, তোমরাও দেখো কিন্তু।